আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন প্রিয় কলেজের ভাই ও বোনেরা। বৃষ্টি হচ্ছে, এই দেখেন, এখন বৃষ্টির মাঝে আমি video করতে আসি, আপনাদেরকে দেখাই। আবার বেলও আছে কিছুটা, এখানে একজনে বসে হইতেছে। দেখেন নতুন হানি হয়েছে, নতুন হানি হয়েছে দেখেন। আবার দিনটা এই দিক দিয়ে পাঁচ, আর একজনে জাল পাততেছে দেখেন, এই দেখেন জাল পাততেছে দুজনে, এই দেখেন, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন অসাধারণ। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এটা রাস্তা, দেখেন এটা ফিশারি, বসে হইতেছে মুরব্বি এখানে দেখেন। বৃষ্টি হচ্ছে, মোবাইল ভিজে যাইতেছে, আবার বেলও আছে দেখেন, বেলও আছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, হচ্ছে আবার বেলও আছে দেখেন। আধা ঘন্টা আছে আর কি সন্ধ্যা হওয়ার। দেখেন হানি হয়ে গেছে, অনেকটা হানি হয়েছে। একটা হনা বাজা হয়ে আছে, একটা হনা বাজ দেখেন, এই হনা বাস, উল্লির হনা বাস দেখেন। কাকু জাল আছে? হনা জাল আছে? হনা জাল, হনা জাল। হ্যাঁ হ্যাঁ, না বাইশটা বড় আছে, তারপরে চলে না যায় বাইশটা। হ্যাঁ, এটা বাংছে না তো বোধ হয় না, বাইশটা বড় আছে, হনারি বড় আছে তো চলবো। দেখেন ওনারে দেখেন, দেখাচ্ছি আমি আপনাদের, দেখেন ওনারি দেখা যায় না, হ্যাঁ হেনার লাগে দেখা যাচ্ছে না, তল হয়ে গেছে। এরপর লড়তেছে দেখেন। হলাই আসছে দেখেন। এই দিকে আছে অনেকটা আরো। এই যে, এই যে, দাম বুঝে বলবো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
এই এই।
দেখছি।
তাছাড়া বললাম যে ফোনারি আছে, জাল থাকলে মারেন, ফোনারি বড় আছে। দেখেন আপনাদের কি বড় দেখছি, আপনাদেরকে যা দেখালাম আর কি, আর বেশি কিছু দেখালাম না, পানি হয়েছে তাই পানিটা দেখালাম, কিছুটা পানি হয়েছে। দেখেন, ভালো থাকবেন, ভালো থাকবেন, দোয়া রইল।